আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম জাতি মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সকলে মিলে সেই মহান মুনিবের দরবারে কালিমাতু শুকুর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনার জামানায় কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় কিছু কথা বলবার জন্য এবং আপনাদেরকে শুনবার জন্য যে আল্লাহ পাক আমাকে হিম্মত এবং আপনাদেরকে ধৈর্য দান করিলেন, সে মালিকের দরবারে শুকরগুজার হয়ে সকলে মিলে মুসলমানের আওয়াজে, গলা ফাটানো আওয়াজে তালের সাথে তাল মিলিয়ে শুকরিয়া আদায় করছি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ।
পেয়ারা হাজরিন, সময় খুবই অল্প, এজন্য বেশি করা যাবে না। আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের গল্প, সময় সংক্ষেপ, মুরব্বীদের নির্দেশে আপনাদের সম্মুখে বসে গিয়েছি এবং বরকতের নিয়তে আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে করে কিছু কথা বলার জন্য ইরাদা করেছি। আল্লাহ তাআলা আমার এই ছোট্ট জবান থেকে কিছু উপকারী কথা বলার তৌফিক দান করুক। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মুহতারাম হাজরিন, আমাদের মনিব মহা রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন, শুধু আমাদেরকে না, গোটা দুনিয়ার মানব গোষ্ঠীকে নির্দেশ করেছেন যে এই মানুষ যেন হালাল খায়, হারাম যেন না খায়। কথা বুঝতেছেন? তা আল্লাহ তাআলা কি নির্দেশ করলেন? মানুষ যেন হালাল খায়, হারাম যেন না খায়। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানব গোষ্ঠী, মানব জাতি। এখানে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দেন নাই, বলেন নাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। এখানে আল্লাহ তাআলা বলেন না ইয়া আইয়ুহাল মুমিন, মুমিনদেরকে ডাক দেন নাই, বরং ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানব গোষ্ঠী, মানব জাতি, যতদিন পর্যন্ত দুনিয়ায় বাইসে থাকবা, মিম্মা ফিল আরদি কুলু, তোমরা খাবা, মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা, তোমরা যতদিন পর্যন্ত দুনিয়ায় বাইসে থাকবা হালাল খাইবা, হারাম খাইবা না। নির্দেশ কার? আরেকটু জোরে বলেন কার? আল্লাহ তাআলা নির্দেশ করেছে যে যতদিন পর্যন্ত দুনিয়ায় বাইসে থাকবা হালাল খাইবা।